দুই নম্বর প্রশ্ন ছিল যে X square plus Y Z equal to nine, X cube plus Y square Z equal to twelve, X to the power four plus Y cube Z equal to sixteen. উপরের সমীকরণসমূহ হতে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করুন। তাই প্রথমে আমরা আগে সমীকরণ তিনটা লিখে নেব। X square plus Y Z এটা হচ্ছে নাইন, এটা এক নং সমীকরণ। X cube Y square Z এটাকে আমরা লিখব দুই নং সমীকরণ, আর X to the power four plus Y cube Z equal to sixteen এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। তো প্রথমে আমরা এক নং সমীকরণকে আমরা গুণ করব হচ্ছে ওয়াই দিয়ে, করে দুই নং থেকে বিয়োগ করে দেব, অর্থাৎ সমীকরণ দুই নং বিয়োগ এক নং এর সাথে ওয়াই গুণ করব। তাহলে এটা X cube plus Y square Z minus X square Y minus Y square Z equal to বারো মাইনাস নাইন ওয়াই হবে। তো এখান থেকে আপনার X cube minus X square Y থাকবে, আর এ পাশে বারো মাইনাস নাইন ওয়াই হবে। ওয়াইগুলো আমরা যদি এক পাশে করি তাহলে এক্স কিউব মাইনাস বারো আর X square Y minus nine Y. তাহলে এখান থেকে আমাদের হচ্ছে যদি আমরা ওয়াইকে কমন নিই তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন হবে, এই ওয়াই এর মানটা হবে এক্স কিউব মাইনাস বারো divided by X square minus nine. এটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ। ঠিক একইভাবে আমরা দুই নং সমীকরণকে গুণ করব হচ্ছে ওয়াই দিয়ে, করে তিন নং থেকে বিয়োগ করব। তাহলে তিন নং সমীকরণ X to the power four Y cube Z minus এখানে গুণ করে দিলাম X cube Y minus Y cube Z, ষোলো থেকে বারো ওয়াই বাদ যাবে। তো এখান থেকেও আপনার হচ্ছে Y cube Z Y cube Z কেটে যাবে, তাহলে X to the power four minus X cube Y equal to ষোলো মাইনাস বারো ওয়াই, ওয়াইগুলো এক পাশে করে নেব, তাহলে হবে X to the power four minus sixteen minus X cube Y minus twelve Y. এবার ওয়াইটা কমন নিয়ে নেব, ওয়াইটা কমন নিয়ে নিলে এখানে এক্স কিউব মাইনাস টুয়েলভ হবে, অর্থাৎ ওয়াইয়ের মানটা হবে হচ্ছে X cube minus X to the power four minus sixteen X cube minus twelve. এটা হচ্ছে আমাদের পাঁচ নং সমীকরণ। এখন চার নং এবং পাঁচ নং দুইটা সমীকরণে কিন্তু ওয়াইয়ের মান, তাহলে দুইটা সমীকরণ হচ্ছে সমান। তাহলে আমরা সমীকরণ চার আর পাঁচ থেকে পাই X to the power four minus sixteen X cube minus twelve R X to the power cube minus twelve R x square minus nine, এই দুইটা সমান। তাহলে আর গুণ করে দেবো এবার, আর গুণ করলে হবে X to the power six minus twelve X cube minus twelve X cube plus বারো বারো একশো চুয়াল্লিশ, আর এই পাশে X to the power six minus sixteen X square হবে minus nine X to the power four plus একশো চুয়াল্লিশ। তো উভয় পাশ থেকে আমরা X to the power six আর একশো চুয়াল্লিশকে ভ্যানিশ করে দিতে পারি। তাহলে এখানে হচ্ছে আপনার nine x to the power four থাকবে, বারো বারো চব্বিশ এক্স কিউব আর ষোলো এক্স স্কোয়ার থাকবে। এখান থেকে আমরা যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে এখানে nine x square minus twenty four x plus sixteen equal to zero. তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার এটাকে যদি আমরা সূত্র ভাঙি তাহলে three x whole square minus two into three x into four plus four square equal to zero. তাহলে এটা হচ্ছে আপনার three x minus four whole square সূত্র হয়ে যাচ্ছে। তাহলে এক্স স্কোয়ারের মানটাও হবে হচ্ছে জিরো অথবা three x minus four whole square মানটা জিরো। তো এক্সের মানটা হবে জিরো অথবা থ্রি এক্স মাইনাস মানে ফোরে জিরো হলে থ্রি এক্স সমান সমান ফোর, অর্থাৎ এক্সের মানটা হবে ফোর বাই থ্রি। এক্সের দুইটা মান পেলাম, একটা জিরো একটা হচ্ছে ফোর বাই থ্রি। এই এক্সের মানটা আমরা একটা সমীকরণে বসাবো। চার নং সমীকরণে যদি বসাই, এক্স যদি জিরো হয় তাহলে ওয়াইয়ের মানটা হবে জিরো কিউব মাইনাস বারো, জিরো স্কোয়ার মাইনাস নাইন, অর্থাৎ আপনার বারো বাই নয় মানে আপনার চার বাই তিন। আবার এক্সের মানটা যদি চার বাই তিন হয় তাহলে তখন আমরা যদি মানটা চার নং সমীকরণে বসাই তখন আমরা চার বাই তিন কিউব মাইনাস বারো আর চার বাই তিন হোল স্কোয়ার মাইনাস হচ্ছে নাইন। তাহলে এটা চৌষট্টি বাই সাতাশ মাইনাস বারো আর ষোলো বাই নয় মাইনাস নয় হবে। তাহলে লসাগু করবো আমরা। তাহলে লসাগু করলে হচ্ছে সাতাশ যদি লসাগু হয় তাহলে দুইশো ষাট হবে উপরে, আর এখানে নয় লসাগু হয় তাহলে পঁয়ষট্টি হবে। তাহলে ওয়াইয়ের মানটা হবে দুইশো ষাট বাই সাতাশ গুণন নয় বাই পঁয়ষট্টি, অর্থাৎ কাটাকাটি করলে চার বাই তিন। এখন এক্সের মানটা এবং ওয়াইয়ের মানটা আমরা হচ্ছে বসাবো এক নং সমীকরণে। এক নং সমীকরণে যদি আমরা বসাই দিই তাহলে প্রথমে ছিল এক্স স্কোয়ার অর্থাৎ zero square plus Y Z অর্থাৎ চার বাই তিন জেড ইকুয়াল টু নাইন, তাহলে জেডের মানটা হবে সাতাশ বাই চার। এটা হচ্ছে এক্সের মান জিরো আর ওয়াইয়ের মান যদি ফোর বাই থ্রি হয়। আবার এক্সের মানটা যদি ফোর বাই থ্রি হয় এবং ওয়াইয়ের মানটাও যদি ফোর বাই থ্রি হয়, সেটা যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে আমরা পাবো হচ্ছে four by three whole square plus four by three Z equal to nine, অর্থাৎ four by three Z equal to nine minus ষোলো বাই নয়। ষোলো বাই নয় মানে হচ্ছে একাশি থেকে তাহলে ষোলো বাদ যাবে, তাহলে four by four Z by three equal to পঁয়ষট্টি বাই নয়, তাহলে জেডের মানটা হচ্ছে পঁয়ষট্টি বাই নয় গুণন থ্রি বাই ফোর অর্থাৎ পঁয়ষট্টি বাই বারো। তো এই হচ্ছে আমাদের সমাধান। এক্সের মান ওয়াইয়ের মান হচ্ছে এবং জেডের মান হবে জিরো, চার বাই থ্রি, সাতাশ বাই চার, আর একটা সেট হবে চার বাই থ্রি, চার বাই তিন, আর একটা পঁয়ষট্টি বাই বারো। এই দুইটা সেট হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর।